Now it's time for Hamas to accept the terms of the plan that we've put forward today. And again, uh, this is a different Hamas than we were dealing with because I guess over twenty thousand have been killed. Their leadership has been killed three times over. So you're really dealing with different people than we've been dealing with over the last four years, five years. Everyone has done their part and come to the table in good faith. Our Arab and Muslim partners are fully prepared to step up and fulfill their commitments for the benefit of the people of Gaza and the entire region. They're willing to step up and do a lot. They really are. There are a lot of good people involved. Everyone wants to see, everybody who wants to see an end to the violence and destruction should be united in calling for Hamas to accept the extremely fair proposal.
Gaza যুদ্ধের অবসান ঘটাতে বা একটা শান্তি চুক্তি করতে শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনার পর তারা একটি সংবাদ সম্মেলনও করেছেন। ট্রাম্প বলেন, একটি শান্তি চুক্তি অত্যন্ত কাছাকাছি এবং হোয়াইট হাউস একটি বিশ দফা গাজা সংঘাতে সমাধানে সমন্বিত পরিকল্পনা প্রকাশ করেছে, যে পরিকল্পনায় বিশটি দফা আছে। নেতানিয়াহু ট্রাম্পকে বলেন, আমি আপনার পরিকল্পনাকে সমর্থন করি যুদ্ধ শেষ করার জন্য। আসলে গাজার যে যুদ্ধটি, সে যুদ্ধ শেষ করার জন্য তারা একটি পরিকল্পনা হাতে নিয়েছে, যেটি পরিকল্পনার মধ্যে শান্তি চুক্তি পরিকল্পনা এবং এটি বিশ দফা। এই পরিকল্পনায় বিশটি দফা দেওয়া আছে। অন্যদিকে হামাস জানান অন্যদিকে হামাস জানায় যে তারা আনুষ্ঠানিকভাবে এখনো এই প্রস্তাব পায়নি। তারা আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে তাদেরকে এখনো কোনো এ ধরনের প্রস্তাব দেওয়া হয়নি বা প্রস্তাবনা পায়নি। ট্রাম্প বলেন, আরব ও মুসলিম দেশগুলো গাজাকে অস্ত্রহীন করতে রাজি হয়েছে। আরব ও মুসলিম দেশগুলো আরব ও মুসলিম দেশগুলো গাজাকে অস্ত্রহীন করতে রাজি হয়েছে এই পরিকল্পনার অংশ হিসেবে। তিনি আরো বলেন, যদি হামাস প্রস্তাবে রাজি না হয় তবে নেতানিয়াহু যা করতে চান তাতে যুক্তরাষ্ট্র তার পাশে থাকবে। তার মানে যদি হামাস প্রস্তাবে রাজি না হয় তবে নেতানিয়াহু যা করতে চান যুক্তরাষ্ট্র তার হাতে হাত মেলে দেবে গাজাকে পুরোপুরি ধ্বংস করতে। যদি হামাস প্রস্তাবে রাজি না হয় তবে নেতানিয়াহু যা করতে চান তাতেই যুক্তরাষ্ট্র তার পাশে থাকবে, পুরো দমে তাকে সমর্থন করবে হামাসকে ধ্বংস করার জন্য। ট্রাম্প জানান, এই পরিকল্পনায় সৌদি আরব, কাতার, জর্ডান ও মিশর সহ অনেক দেশ মতামত দিয়েছে। প্রস্তাবিত পরিকল্পনায় একটি বোর্ড অফ পিস গঠন করা হবে, যার নেতৃত্ব দেবেন ট্রাম্প নিজেই। তিনি বলেন, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও এতে অংশ নিতে চান। এর আগে হোয়াইট হাউসে নেতানিয়াহু কাতারের নেতার সঙ্গে ফোনে কথা বলেন এবং চলতি মাসের শুরুতে দোহার ইসরায়েলের হামলার জন্য দুঃখ প্রকাশ করেন।